বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে বছরে তিনটি মাসকে শ্রেষ্ঠ মানা হয়, আর তার মধ্যে সর্বোত্তম হচ্ছে এই কার্তিক মাস, যাকে দামোদর মাসও বলা হয়। কারণ এই মাসে সকল করা কর্ম হাজার গুণ বেশি প্রাপ্ত হয়। মানে এই মাসে আপনি যা দান করবেন তার হাজার গুণ বেশি আপনার ফল পাবেন। কারণ এই মাসকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়, তাই এই মাসকে হরিমাসও বলা হয়। মানা হয় দামোদর মাসে আমাদের সামান্য কিছু কার্য সারা বছরের পুণ্য এবং সৌভাগ্য প্রাপ্ত হয় এবং কিছু সামান্য ভুলও কিন্তু আমাদের অজান্তে বাড়িতে অশান্তি, দুর্ভোগের রোগ এবং বাধা বিঘ্ন ডেকে আনতে পারে। তাই আজকের এই ভিডিওটি বন্ধুরা আপনাদের জানাবো যে এই দামোদর মাসে কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন থাকবে, এই মাসে আপনারা কি করবেন, কি করবেন না, কি খাবেন, কি খাবেন না, এই মাসে কোন ফুল আপনারা পেলে একদমই হাতছাড়া করবেন না, এই মাসে দীপদানের নিয়ম। এছাড়া এই মাসে যদি আপনাদের উপর স্বয়ং ভগবানের কৃপা হয় তো কোন সংকেতগুলি কিন্তু আপনারা অবশ্যই পাবেন। তাই পুরো ভিডিওটি দেখতে কিন্তু বন্ধুরা একদম ভুল করবেন না। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে চন্দ্র পঞ্জিকা অনুসারে কার্তিক মাসে দামোদর মাস শুরু হয়েছে সাতই অক্টোবর মঙ্গলবার, মানে পূর্ণিমা থেকে। আগামী পাঁচই নভেম্বর বুধবার কার্তিক পূর্ণিমা অবধি এই দামোদর মাস থাকছে। তবে অনেকেই বন্ধুরা এই ব্রত একাদশী থেকে শুরু করে একাদশী অবধি পালন করেন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে ভগবানের দেওয়া এই কার্তিক মাসে কিছু বিশেষ সংকেত। বন্ধুরা, যখন আমরা পুজো অর্চনা করি বা ভগবানের ধ্যান জপ সাধনা বা যে কোনো ধরনের ব্রতই রাখি না কেন, আমাদের মনে কিন্তু এই প্রশ্নটা ওঠে যে ভগবান কি আমাদের প্রার্থনা শুনলেন? তিনি কি আমাদের মনে বাসনা পূর্ণ করবেন? আসলে বন্ধুরা, যখন আমরা পুজো করতে বসি তখন কিন্তু ভগবান আমাদের কিছু না কিছু অবশ্যই সংকেত দেন, কারণ ভক্তের ডাকে ভগবান ভক্তের বাড়িতে ছুটে আসেন। তাই পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো পান তো ভাববেন ভগবান আপনার পাশে দাঁড়িয়ে রয়েছেন। তাই যতই জীবনে বন্ধুরা খারাপ সময় আসুক না কেন, ভগবান আপনার সাথে ছিলেন এবং সর্বদা থাকবেন। তাই মনের বিশ্বাস কিন্তু আপনারা একদম হারাবেন না। কেউ আপনার পাশে থাকুক বা নাই থাকুক, ভগবান আপনার পাশে ছিল এবং সর্বদা থাকবে। শুধু কর্মের অনুসারে বন্ধুরা আমাদের সুখ দুঃখ এই জীবনে ভোগ করতে হয়। ভগবানকে কিন্তু এই মর্তলোকে এসে অবতার রূপে বিভিন্ন সুখ দুঃখ ভোগ করতে হয়েছে। তাই দুঃখ শেষ হয়ে যাওয়ার পর আবার কিন্তু আমাদের জীবনে সৌভাগ্যের উদয় হয়।
তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, পুজোর সময় যখন ভগবান খুবই প্রসন্ন হয়, তিনি ভক্তকে সবার আগে যে সংকেতটি সংকেতটি দেন তার মধ্যে প্রথম হচ্ছে প্রদীপের আলো অধিক মাত্রায় হঠাৎ করে বেড়ে যাওয়া। এটি বন্ধুরা সংকেত দেয় যে ভগবান আপনার পুজোয় খুবই সন্তুষ্ট হয়েছে। দ্বিতীয়, পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা দেখেন যে ধূপকাঠি থেকে ধোঁয়া বেরিয়ে ভগবানের দিকে যাচ্ছে বা আপনার দিকে আসছে, বা হঠাৎ করে ধূপকাঠি থেকে ধোঁয়া বেরিয়ে কোনো শুভ চিহ্ন যেমন ওম চিহ্ন ধারণ করেছে, তো বন্ধুরা ভাববেন ভগবান আপনার পুজোয় খুবই প্রসন্ন হয়েছেন এবং তার আশীর্বাদ সর্বদাই আপনার উপর রয়েছে। তৃতীয়, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি চলে আসে বা কোনো পশু পাখি এসে আপনার দরজার সামনে দাঁড়ায়, তো বন্ধুরা এটিও কিন্তু বাড়িতে সৌভাগ্যের আগমনের সংকেত দেয়। চতুর্থ, বন্ধুরা হঠাৎ করে যদি পুজোর সময় ভগবানের চরণ থেকে বা ভগবানকে অর্পণ করা একটি ফুল আপনার সামনে এসে পড়ে বা আপনার দিকে এসে পড়ে, তো বন্ধুরা ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার দ্বারা করা পুজো ভগবান স্বীকার করেছেন এবং আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। পঞ্চম, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়ির বাইরে থেকে ঘণ্টা, কাসর বা শঙ্খের আওয়াজ আপনি মাঝে মধ্যেই শুনতে পান, তো বন্ধুরা এটিও কিন্তু সৌভাগ্য আগমনের সংকেত দেয়। ষষ্ঠ, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে কোনো ভিখারি আসে, তো অবশ্যই কিন্তু তাকে কিছু না কিছু দান করুন, কারণ ভগবান বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের দুর্ভাগ্যকে তিনি নিয়ে নেন। সপ্তম, বন্ধুরা যদি কোনো শুভ দিন বা পুজো করার সময় হঠাৎ করে যদি আপনারা কোনো সুন্দর গন্ধ পান, তো এটিও সংকেত দেয় যে আপনার ইষ্টদেব আপনার আশেপাশেই রয়েছেন। অষ্টম, বন্ধুরা ভগবানকে কখনো সামান্য দৃষ্টি দিয়ে দেখা যায় না, তাকে অনুভব করা যায় না। তাই বলা হয় যখন ভগবানের কৃপা হয় তখন ভক্তের দুই চোখ দিয়ে জল পড়া শুরু করে। তাই যদি বন্ধুরা আপনার পুজো করার সময় বা কোনো মন্দিরে গেলে বা নাম কীর্তন শুনলে দুই চোখ দিয়ে জল চলে আসে, তো বন্ধুরা ভাববেন যে ভগবান আপনার সাথে এবং আপনার পাশে সর্বদা রয়েছে। বন্ধুরা যদি দামোদর মাসে প্রত্যেক দিন ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে আপনি গিয়ে একটি মাদির মাটির প্রদীপ অর্পণ করতে পারেন, তো আপনাকে আর এই জন্মে মৃত্যুর চক্র ঘুরতে হবে না। আর যারা প্রতিদিন মন্দিরে যেতে পারেন না, তারা অতি অবশ্যই বাড়িতে রাধাকৃষ্ণের সামনে একটি প্রদীপ অবশ্যই জ্বালান।
বন্ধুরা, প্রদীপ তিন ধরনের হয়, কর্পূর প্রদীপ, তিলের প্রদীপ ও ঘিয়ের প্রদীপ। আপনার সাধ্য অনুযায়ী এর মধ্যে যে কোনো একটি প্রদীপ আপনারা ভগবানকে অর্পণ করুন। এবার আমরা জেনে নেব বন্ধুরা, পদ্মপুরাণ অনুসারে আপনারা যে কোনো সুন্দর ও সুগন্ধি ফুল আপনার ভগবানকে অর্পণ করতে পারেন। তবে রক্তবর্ণ, গন্ধহীন, অকালে উৎপন্ন এই সমস্ত ফুল ভগবানকে অর্পণ করবেন না। পদ্মপুরাণে বলা হয়েছে, পোকা মাকড় লাগা মাকড়সায় বাসা করেছে জীর্ণ শরীর, এমন ফুল দিয়ে ভগবানকে পুজো করা উচিত নয়। জ্ঞানমালা শাস্ত্রে অনুসরণ করে কোনো ফুল ভগবানকে অর্পণ করা উচিত নয়। বাসি ফুল অযোগ্য হলেও পদ্ম বকুল এই সমস্ত ফুলে কিন্তু কোনো দোষ হয় না। শাস্ত্র অনুসারে কিছু ফুল ভগবানকে অর্পণ করতে বারণ করা হয়েছে। এই সমস্ত ফুল ভুলেও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন না। আর যে সমস্ত ফুল ভগবানের খুব প্রিয় তা হলো মাধবীলতা, কৃষ্ণকলি, কদম, চন্দন, জবা, টগর। এই সমস্ত ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানব যে দামোদর মাস চলাকালীন কি খাবেন না। আর সেই খাবারগুলি হলো বন্ধুরা, শিম, বরবটি, গাজর, মূলো, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, মাসকলাই, মসুর, তিল, সরিষা, মধু, সেদ্ধ চালের অন্ন, মাছ, মাংস, ডিম, মাদক দ্রব্য। যদি আপনারা এতগুলি ত্যাগ করতে না পারেন তো অন্তত এই মাসে মাছ, মাংস, ডিম, বিউলির ডাল ও মাদক দ্রব্য খাবেন না। বেশি করে আপনারা ভগবানের নাম কীর্তন শুনবেন, পরের নিন্দা করবেন না, অন্যের বাড়িতে এই মাসে ভোজন করবেন না। আর কোন ধরনের বাজে কাজ যাতে শাস্ত্রে বারণ করা হয়েছে এই মাসে করবেন না। বন্ধুরা, আঠারোটি পুরাণের মধ্যে গরুড় পুরাণে ভগবান বলেছেন যে সাতজন ব্যক্তির বাড়িতে কখনো আমাদের অন্ন ভোজন করতে নেই, নইলে দুর্ভাগ্য, রোগ ব্যাধি আমাদের পিছন ছাড়ে না। কারণ বন্ধুরা, আমাদের শরীর হচ্ছে খাদ্য শরীর, তাই সরাসরি খাবারের প্রভাব এসে আমাদের শরীরে ও মনে পড়ে। তাই গরুড় পুরাণ বলছে যে সাতজন ব্যক্তির বাড়িতে যদি আমরা কখনো খাবার খাই তো আমাদের নরক যন্ত্রণার মতো দুর্ভাগ্য কিন্তু ভোগ করতে হবে। তাই কোন সেই সাতজন ব্যক্তি, চলুন আমরা জেনে নিই। তার আগে বন্ধুরা, আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। প্রথম বন্ধুরা, যারা কালো জাদু, টুকটাক ও ব্ল্যাক ম্যাজিক এইগুলো বেশি করে বন্ধুরা, এমন বাড়িতে কিন্তু আপনারা ভুল করেও খাবেন না। এমনকি প্রসাদও যদি তারা দেয় তো সেই প্রসাদও কিন্তু আপনারা খাবেন না, যদি সেই পুজোতে আপনার নিজেরা না যান বা নিজের চোখে না দেখেন।
দ্বিতীয়, যেই বাড়িতে কোনো অল্প বয়সের মানুষের অকালে মৃত্যু হয়ে গেছে বন্ধুরা, এমন বাড়িতেও কিন্তু আপনারা এই সময় খাবেন না। বিশেষ করে যারা মহিলা বা অসুস্থ রয়েছেন, এবং যদি বন্ধুরা আপনারা পারেন তো এই সময় অবশ্যই তাদের কিছু সাহায্য করুন, কারণ সেই সময় তাদের বাড়ির লোকের মনোবলই খুবই দরকার। তৃতীয়, চরিত্রহীন মহিলাদের বাড়িতে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে যে সকল স্ত্রীরা নিজের ইচ্ছায় এমন অর্ধমুখযুক্ত কাজ করে, এমন বাড়িতে কিন্তু বন্ধুরা ভুলেও কোনো খাবার খেতে নেই। কারণ বন্ধুরা, এমন বাড়িতে খাবার খেলে মানুষের মন দূষিত হয়ে যায়, ফলে মানুষের এতে পুণ্য ক্ষয় হয় এবং সৌভাগ্যের নাশ হয়। চতুর্থ, যারা অন্যকে ঠকিয়ে টাকা অর্জন করে, বন্ধুরা যে টাকা অন্যের চোখের জলের বিনিময়ে রোজগার হয় সেই টাকা কখনো মানুষকে শান্তি দেয় না। তাকে এক না একদিন তার পরিবার বা সন্তানের কাছ থেকে দুঃখ ভোগ করতেই হবে। তাই এই বাড়িতে বন্ধুরা অন্যের মধ্যে অন্যের চোখের জল অভিশাপ রয়েছে। তাই এমন অন্য খেয়ে মানুষের শুধু আমরা অভিশাপ এবং দুর্ভাগ্যকেই আমাদের জীবনে নিয়ে আসি। পঞ্চম, বন্ধুরা যে সকল ব্যক্তিরা অন্যের নিন্দা করে এমন বাড়িতেও কিন্তু আপনারা ভুলেও খাবেন না। কারণ বন্ধুরা, নিন্দে হচ্ছে এমন একটি জিনিস যা মানুষকে সৌভাগ্য নষ্ট করে দেয়, ফলে এমন বাড়িতে খেলে মানুষের পুণ্য নষ্ট হয়ে যায়, সৌভাগ্যের নাশ হয়। ষষ্ঠ, যারা সর্বদা অন্যের হিংসা করে, যারা সহজে রেগে যায়, বড় ছোট জ্ঞান রাখে না, অন্যকে ছোট করে কথা বলে, এমন মানুষের বাড়িতে কিন্তু বন্ধুরা আপনারা খাবেন না। কারণ বন্ধুরা, যেমন পরিবেশ যেমন সংকল্প নিয়ে আমরা খাবার, তাই জীবনে দুর্ভাগ্য লেগেই থাকে। তাই এই কাজগুলি বন্ধুরা করলে মহাদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান এবং শনিদেবের বক্র দৃষ্টিও তাদের জীবনে এসে পড়ে। তাই বন্ধুরা ভুলেও আমাদের এই কাজগুলো কখনো করতে নেই। সপ্তম, যে ব্যক্তি আপনার ক্ষতি চায় বা অনেকবার আপনার ক্ষতি করেছে, এমন ব্যক্তির বাড়িতে আপনি ভুলেও এই মাসে খাবেন না। এমন মানুষের বন্ধুরা কেঁদে কেঁদে চোখের জল ফেললেও ভগবান তাদের প্রার্থনা কখনো শোনেন না। তবে আজকের ভিডিও এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার করুন বন্ধুদের কাছে, যাতে তারা কার্তিক মাসে এই ভুলগুলো কোনোদিনই না করে, ফলে তাদের পরিবার এবং সংসারে অনেক দুর্ভোগ ভোগ করতে হবে। তাই সবার সাথে শেয়ার করুন, কমেন্টে হরে কৃষ্ণ লিখে যেতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।